নমস্কার বন্ধুরা, শর্মিলা সবিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আমার পছন্দের গিলে মেটে কষা রেসিপি। গিলে মানে স্টমাক আর মেটে মানে তো লিভার, এটা আপনারা সবাই জানেন। এই রেসিপিটা গরম রুটি ও পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার মতো অনেকেই আছেন যারা এটা খেতে পছন্দ করেন, আবার অনেকেই এই খাবারটা দেখলে নাক সিটকায়, কারণ এই মুরগির গিলে মেটে দিয়ে একটা আঁশটে গন্ধ বেরোয়, যার জন্য অনেকেই এটা পছন্দ করেন না। তাই আমি যেভাবে বানাচ্ছি এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, একটুও গন্ধ থাকবে না আর খেতেও হবে খুব সুস্বাদু। চলুন তাহলে আজকের এই গিলে মেটে কষা রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে দেখুন এখানে গিলে মেটে নিয়ে নিয়েছি, মানে স্টমাক আর লিভার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচেরও কম গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা সাইড করে রেখে দেব। এবার আমি একটা পাত্রের মধ্যে অল্প একটু জল নিয়ে নিলাম, কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। এরপর ওই চামচেরই এক চামচ দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও সমস্ত গুঁড়ো মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকেও সাইড করে রেখে দেব। এরপর কড়া গরম করে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট তিন চারটেও দিতে পারেন। ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে এইভাবে ছোট ছোট করে আলুগুলো কেটেছি, আপনারা চাইলে একটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন। আলু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। আলু আর টমেটো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। সমস্ত কিছু যেহেতু মশলা এখানে দেওয়া আছে তাই আলাদা করে দেওয়ার কিছু দরকার নেই। সমস্ত কিছু এবার ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর খুব ভালো করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে এইভাবেই আমি মেশাতে থাকবো। এরপর ম্যারিনেট করা গিলে মেটেটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আমি সমস্তটা আবার মিশিয়ে নিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আবারও আমি সমস্তটা মিশিয়ে নেব। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। দশ মিনিট পর যখন ঢাকনাটা খুলছি দেখুন প্রচণ্ড পরিমাণে এখানে জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা করে কোনো জল ব্যবহার করিনি, তাই একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্তটা। এবার আবারও পাঁচ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর যখন ঢাকনা খুলছি দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে আর সমস্ত কিছু সেদ্ধও হয়ে গেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা কুচি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের এই মেটে গিলে রেসিপি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।